বিচার চাই, বিচার চাই। আমি প্রশাসনের সুনজর আশা করছি অতি দ্রুত সন্ত্রাসীদেরকে
এই মানববন্ধনে অংশগ্রহণ করেন, সবাইকে আমন্ত্রিত। আমাদের মানববন্ধন
মুক্ত রাস্তা চাই, হামলাকারীদের বিচার চাই, হামলাকারীদের বিচার চাই।
আমরা আমার দাবি, শুধু আমার দাবি প্রশাসনের কাছে আমরা ন্যায় বিচার চাই, আমাদের ফ্যামিলি নিরাপত্তা চাই। আশা করি প্রশাসন, দেশবাসী এবং আইনের ব্যবস্থাপনা আমাদের সহযোগিতা করবে। আমরা সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু দাবি আশা করি।
আমরা আজকে এখানে যে একত্রিত হয়েছি, আপনারা জানেন আমার পাশের গ্রামের নাম, ওনার নাম কামাল হোসেন। উনি একজন সফল রেমিটেন্স যোদ্ধা, যে এলাকার ভিতরে বিভিন্ন মানবিক কাজে সে জড়িত। এই লোকটার উপরে যে নরপশুরা হামলা করেছে, আমরা তার প্রতিবাদে আজকে মানববন্ধন করছি। আমরা চাই এর সুষ্ঠু বিচার। এখন সে ঢাকা একটি হাসপাতালে চিকিৎসা অবস্থায় আইসিইউতে আছে, তার অবস্থা আশঙ্কাজনক।
রাতের আধারে এই কামালকে নৃশংসভাবে মারধর করেছে এবং যেভাবে তাকে পিটিয়ে হত্যার চেষ্টা করেছে, এইটার বিচার আমরা মহামান্য আদালতের কাছেও চাই, মহামান্য বিচারকের কাছে চাই। এবং আমরা যতক্ষণ পর্যন্ত এই বিচার আমরা না পাইব এবং আসামিদেরকে আইনের আওতা আইনা বিচার না করা হইব, আমরা রাজপথ ছাড়ব না ইনশাআল্লাহ।
তাকে রাতের বেলা, রাতের আধারে তারা বউ বাচ্চা প্রায় 10-12 জন লোকে মিলে তাকে গুরুতর আহত করে। গুরুতর আহত কি বলতে, এক পর্যায়ে তাকে মেরে ওয়ালের সাথে ধাক্কা দিয়া তার মাথার যে ছাড় আছে ছাড়টা পর্যন্ত বেলের মতন করে লেছে। আমরা এই প্রতিবাদের মিছিল বা আমরা এই প্রতিবাদের জন্য আজকে আমরা আমতলী বাজারে জড়ো হয়েছি। আমরা চাই যে দৃষ্টান্তমূলক শাস্তি চাই, আর যারা দুষ্টকারী লোককে তাদেরকে আইনের আওতায় আনা হোক, এই আমাদের দাবি। এই দাবি।
এবং আসামিদের অবস্থান তথ্য প্রযুক্তির সাহায্যে নির্ণয় করার জন্য আমাদের অভিযান অব্যাহত রয়েছে। আমি আপনাদেরকে আশ্বস্ত করতেছি যে আমরা অল্প কিছু দিনের ভিতরেই হয়তো আসামিদেরকে গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে সোপর্দ করব এবং যিনি আহত হয়েছেন, আমরা তো বিচার করব না, বিচার করবেন হচ্ছে আদালত। আমরা তাকে আসামিদেরকে বিচারের জন্য বিজ্ঞ আদালতে সোপর্দ করব। আসসালামু আলাইকুম।